বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবারের মতো আবার একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। এক নজরে সহজ কোরআন, যেটা আমাদের নতুন আসছে মার্কেটে, ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই যে চমৎকার একটা আলাদা কাভার থাকবে, প্লাস লেদার বাইন্ডিংয়ের চমৎকার ডিজাইন। প্রথম দিকে আপনার কিছু আয়াত হাদিস দেওয়া আছে। ইনশাআল্লাহ সাজানো গোছানো একটা কোরআন, যারা এগুলো সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা ডেসক্রিপশনে Facebook পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে সংগ্রহ করতে পারেন। প্রথম দিকে আপনার আরবি হরফে পরিচিতি এবং কালারের পড়ার নিয়মগুলো চমৎকারভাবে দেওয়া আছে এবং সূরার প্রতিটা সূরার শুরুতে আপনার ওই সূরার নাম এবং তার অর্থ দেওয়া আছে। এক নজরে ওই সূরা সম্পর্কে তথ্য দেওয়া আছে। ইনশাআল্লাহ প্রতিটা সাজানো গোছানো সূরা, প্রতিটা শুরু থেকে সূরার নাম দেওয়া আছে, নামকরণ, প্রেক্ষাপট, নাজিলের প্রেক্ষাপট, তারপর এই সূরার ফজিলত, আলোচনার বিষয়, বাস্তব জীবনে সূরার প্রয়োগ, প্রতিফলন ও প্রয়োগ, সূরার শেষ সম্পর্ক, সেই সূরার সাথে অন্য সূরার সম্পর্ক, আদেশ নিষেধ, শিক্ষা। প্রথম দিকে এগুলা প্রতিটা সূরার দেওয়া আছে। তারপর সূরাটার আরবি এবং অর্থ দেওয়া আছে। চমৎকারভাবে সাজানো গোছানো, যারা কোরআন শুদ্ধভাবে পড়তে পারেন না, আরবি তাজবিদ কালার করা থাকার কারণে আপনি দেখা যায় শুদ্ধভাবে পড়তে পারেন এবং পড়তে পারবেন এবং বিস্তারিত তথ্য জানতে পারবেন। যারা এটি সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ গ্লোসি আর্ট পেপারের মধ্যে ইনশাআল্লাহ আমাদের কাছে স্টকে রয়েছে দুইটা কালারের। আপনাদের যদি আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে আসলে বুঝতে পারবেন। আর দেখতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে আপনি স্ক্রিন বড় করলে ভালোভাবে স্পষ্ট দেখতে পারবেন আশা করি। ওই সূরা সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া আছে, সাইটে পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে, আদেশ সব শেষে আদেশ নিষেধ উপদেশ দেওয়া আছে। ইনশাআল্লাহ যারা এগুলো সংগ্রহ করতে চান, এছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে। দেশি বিদেশি কোরআন, বাংলাদেশ, ইন্ডিয়া সব বিভিন্ন দেশের কোরআন রয়েছে আমাদের কাছে। ইনশাআল্লাহ যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রতিটা সূরার শুরুতে এভাবে তথ্য দেওয়া আছে, প্রতিটি সূরার অর্থ দেওয়া আছে, নাজিলের প্রেক্ষাপট দেখা যায় যে শান নুজুল পড়তে হয়, কোন সময় কোন প্রেক্ষিতে এই সূরাটি নাজিল হয়েছে বিস্তারিত ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশনে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, Facebook এর লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। ইনশাআল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ কোরআনের কালেকশন রয়েছে এবং কোরআনের শেষের দিকে আমাদের বিস্তারিত অনেকগুলো হাদিস দেওয়া আছে, অনেকগুলো তথ্য দেওয়া আছে। যারা সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারি এর মাধ্যমে নিতে পারবেন। ইনশাআল্লাহ আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। এটা মার্কেটে নতুন আসছে, আপনারা চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। শেষের দিকে বিভিন্ন হাদিস দেওয়া আছে, রেফারেন্স সহ চমৎকারভাবে। এটা ইনশাআল্লাহ নিলে আপনার কাজে লাগবে এবং এক বিভিন্ন সূরার আয়াত দেওয়া আছে এবং আল্লাহর নিরানব্বই নাম দেওয়া আছে। যারা এগুলো সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমাদের কাছে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ গ্লোসি আর্ট পেপারের মধ্যে লেদার বাইন্ডিংয়ে চমৎকার এই কোরআনটি যারা সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ আমাদের কাছে ইনবক্সে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করে সংগ্রহ করতে পারেন। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। নতুন অসুস্থতার কারণে রিভিউ করা হয়নি, এখন চেষ্টা করব। আসসালামু আলাইকুম, নতুন কোনো রিভিউতে দেখা হবে।